বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল দিনরাত্র সে শুধু জীব হত্যা করত একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশুপক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হল কিছুটা এগোতে রাত্রি হয়ে গেল অন্ধকার রাত্রি পথ দেখা যায় না সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল গাছটি ছিল বেল গাছ গাছের নিচে ছিল শিবলিঙ্গ ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায় সেদিন ছিল শিব চতুর্দশী ব্যাধও ছিল উপবাসী তাই শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন ব্যাধ কিছুই জানত না তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হল সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো সবাই তার জন্য ভাবছিল ব্যাদ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল এমন সময় একজন অতিথি এল ব্যাধ কী ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল তাতে তার পারণের ফল লাভ হলো কিছুদিন বাদে বেদ অসুস্থ হয়ে মারা গেল জমদূতরা তাকে নিয়ে যাবার জন্যে এলো এমন সময় সেখানে শিবদূতরা এলো দুজনে যুদ্ধ বেঁধে গেল জমদূতরা হেরে গেল শিবদূতরা বেদকে কৈলাসে নিয়ে এলো জমদূতরাও তাদের পিছন পিছন ধাওয়া করল কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল সে জংদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল সব শুনে জোংদূতরা ফিরে গিয়ে জোংকে সব জানাল জোং বললেন হ্যাঁ যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হল ব্রতের নিয়ম শিবরাত্রির আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার করে রাত্রে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয় ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি। বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয় প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবার পূজা করতে হয় প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা দ্বিতীয় প্রহরে দুধি দ্বারা তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা ও চতুর্থ প্রহরে মধুর দ্বারা স্নান করাতে হয় ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয় ব্রতের ফল যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ তীর্থের মধ্যে গঙ্গা তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত এই ব্রত পালন করলে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে